কার কাছে বলবে? আমি ওয়াদা দিছি যে না বলুম না। কার কাছে বলবে? না বলুম না। বলবে কার কাছে? বলে না বলুম না। ওয়াদা দিছি, বলো ওয়াদা দিছি। সিঙ্গার বিল ওই জায়গার মধ্যে হঠাৎ আমি রাত্রে প্রায় 2:30 বাজে আমি একাই পথ দিছি, সামনে দেখছি লোক, হঠাৎ দেখি নাই। চিন্তা করে দেখলাম যে আমি লোকটাকে দেখলাম না দেখলাম, মিশা না সঠিক, ওই জিনিসটা আমি আবার ফলো করতেছি। হঠাৎ চাই দিয়ে একটা গাছের আড়ালের মধ্যে দাঁড়াই রয়েছে, দাঁড়াই রয়েছে। আমি বাইরে যাবো এ সময়ের মধ্যে, এই দাঁড়া, আমি গার ফাঁক দিয়ে সালাম দিছি, সালামু আলাইকুম। সালামের উত্তর দিছে, দিয়া গেছে তুই এত রাত্রে আডস, তুই কোন আশায় আডস, তোর আশা কি, তোর আশার একটু শুনতে চাই। তখন আমি বললাম যে আপনার সাথে তো আমার কোনো কথা তুলনাই নেই, আমার মনে নসিব ভালো এবং নসিব খুব ভালো হয়েছে আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ করা। আপনি তো যে কোনো একদিন আল্লাহর ওলি হবেন, ওলি ছাড়া তো আমারে এই পর্যন্ত তো রাস্তা ঘাটে দাঁড়াইয়া এই কথাটা প্রশ্ন করে নাই। তাহলে আমি চিন্তা করতেছি আমি আপনার ওসিল্লা আমি একটা লাইনে যাব, রাস্তার জন্য। বস বসছি, বসার পরে কইতাছে যে হে শোন, কার কাছে বলবে? আমি ওয়াদা দিছি যে না বলুম না। কার কাছে বলবে? না বলুম না। বলবে কার কাছে? বলে না বলুম না। ওয়াদা দিছি, বলো ওয়াদা দিছি। দেওয়ার পরে আমার মাথার মধ্যে উনি হাত দিছে, দেওয়ার পরে কইছে যে আজকের থেকে তোর দুনিয়া সংসার উন্নত, আয় উন্নত, চলা কষ্ট যা আছে সম্পস্ত তোর এমন ভাবে চলে যাবে, কখনো কোনো দিন বাদ বেকারে তুই মরবে না, আর কোনো কষ্ট করবে না। তোর এই ক্রমে চলা চলবে, কেউ তোর মন্দ বলবে না, কেউ তোরা খারাপ করবে না। এমন একটা বাইলে তোর আল্লাহ পাক চালাই নিব, সমস্ত ধীরে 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 তোর সম্মানিত সম্মানিত তুই হবে। তবে তোর নিয়তটা ঠিক রাখিস, তুই আসো আরো থাকবার চেষ্টা করিস, আমি যদ্দূর দিছি আটটু কামাইবার চেষ্টা করবি। হঠাৎ উনি কইতাছে যে তুই আমার সাথে চল।
তো অনেক জায়গায় গেলাম পাহাড়ের মধ্যে, সামনে ওই পাহাড়টা বেশি দূরে না, গিয়া বসছি। গিয়া দেখছি জায়গাটা খুব সুন্দর, যেমন দেখা যায় এত গ্রাম আর এত ভালো লাগতেছে, যেমন পেটও খিদা ছিল, পেটের খিদাটা নাই আর। কেন গেছি দিয়ে ভাড়া দিছি পরে পেটের খিদাটা আমার কমে গেছে গা, যেমন দেখা যায় আমার পেটটা আপনি আপনি বেড়ে গেছে গা। চিন্তা করলাম যে পেটটা আমার বেড়ে গেল গা, কারণটা কি? মানে নিশ্চয়ই যে কোন একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনে আসছে, আল্লাহর রহমত, রাসূল পাক সাল্লামের আইন কারণ মনে উনি মনে কামিয়াবেও উনি কামাইছি, না কামাইলে আমি হঠাৎ ঢুকলাম আমার পেটটা ভরে গেল গা। এই চিন্তা ভাবনা করতে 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 ঘন্টা খানেক করলাম, হঠাৎ কইতেছে যাই এখন যাই আমার সময় শেষ। এ সময় রাত বাজে 3:30। ফট করে উনি আমার থেকে বিদায় নিছে, আমারে কয়ে গেছে তুই এইভাবে চলবে, একটা দোয়া পড়বে, এই দোয়াটা আমার দেয়া গেছে। এই দোয়াটা হইলো আল্লাহুম্মা লাকাল হামদু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম, অমনি অমনি আইনি আয়াতু ইয়া রাসূলুল্লাহ, তুই তিনবার কইবে। আমার স্মরণীত 12 বছরের জীবনী আমি যে জিনিসটা নিয়ে উনির সাথে দেখছি এবং কথা কইছি, আল্লাহ কইছি, আমার নসিবে ছিল আমি বলার। একরকম আশায় থাকতে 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 হঠাৎ বিয়ার 2 বছর আগে, 2 বছর আবার আবার দেখা হয়েছে, দেওয়া হয়েছে পরে কইছে তুই আর বিয়া করিস না। তখন আমি উনির কথা শুনে দাড়ি মোছ রাখিয়া দিলাম, দাড়ি মোছ রাখছি। অন বিয়া শাদির সময় হয়েছে, মা বাবা কইছে বিয়া করতে হবে। আমি বললাম, মা আমি বিয়া শাদি করব না, আমার তো হঠাৎ হয়ে গেছে। মা বলছে যে তুমি যদি আমার কথা না মান্য হজ করো, এ তোমার হজ কবুল হবে না, আর আল্লাহ পাকে তোমাকে মাইনা নিবে না। আমরা যা বললাম তা তুমি শুনতে হবে। মা বাবার কথা শুনতে গিয়া রাখতে গিয়া আমি দাঁড়িয়ে ফেলাইছি, আল্লাহর কাছে অপরাধী করছি। মা বাবা কাছে এই গুনাহ আল্লাহ মাফ করতে পারে। আমাকে মা দাঁড়িয়ে লেখি আমি বিয়া করম যেখানে করি করাইবা যখন। মা বাবা বলছে না প্রতি যুক্ত হন নাই দিবে না। সেই সময় তো আমি দাড়িটা প্রকৃতভাবে উনির কথাই রাখছিলাম, তো উনির কথাটা আমি রাখতে পারছি না, যার জন্য আমি একটু আঘাত পাইছি। যে আঘাতটা নেই আমি চিরস্থায়ী বলতে পারি না, যে আঘাতটা নেই আমি উনির কথা না মানি না, যে আঘাতটা পাইছি আমি চিরস্থায়ী এখন পর্যন্ত আমি বলতে পারি না, মৃত্যুর আগে মনে বলতে পারবো না। আমার এই দৃশ্য, এই আমার কামনা, উনির কথাটা আমি অবমাননা করছি। হঠাৎ একদিন চোখের পানি আইলো, কান্দলাম, কান্দার পরে আইসে একটা কইতেছে আর কাঁদিস না, আর কাঁদিসা, আমি তোর সামনে আইছি, তোর মা বাবার কথার বারে আমি লড়ছি না, তোর কথাটা আমি মাইনা নিলাম, সফল করলাম। তুই যে সময় আমার ডাক দিবে, এ সময় তুই আমাকে পাইবে। তবে তুই পাইবে যে তোর লাইন ঠিক রাখিস, আল্লাহ আল্লাহ রাসুলের লাইন ঠিক রাখিস, আদমকে কষ্ট দিস না, আদমের কাজে আগাই যাইবে, যত আগাই যাইতে পারস ততই তোর কামিয়াবি হইতে হবে, যত আগাই যাইবে ততই কামিয়াবি হইতে হবে, আগাইতে না তুই কামিয়াবি হইতে পারতে না। আল্লাহ রাসুলে নিজে হাইটে গিয়া কাজ গোলা করতো, আদম গোলার যত্ন করতো। তো তুই নবীর উম্মত, তুইও সুন্দর করে আগাই যাবি, আগাই গিয়া গিয়া যতগুলা মানুষ কষ্ট করে হেরার কামে বারে ওই পূজায় রাস্তাঘাটে মানুষটা বসে লইছে আটতে পারে না, হেরা ধরে নিয়ে কেন উপকার করে দেও, হেরে নিয়ে দেওয়ান, গাড়ি তুলে দেওয়ান। একজনের কাছে টাকা নাই, নিজের কাছেও নাই, দরকার দশজনের কাছে হাত পাততে হলে ওই লোকটার উদ্ধার করবে। এই জন্য যদি উদ্ধার করতে পারো, এরকম ভাবে চলতে পারো, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হাসরের মাঠে নিজে হাতে গুনে তোমাকে দান করবো।